Hello friends, good morning, welcome back to my channel PD Mimi's vlog. তো বড়োদেরকে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আর অনেক দিন পরে ব্লগ দিচ্ছি, তো অনেক দিন মাঝখানে এত গ্যাপ দিয়ে দিচ্ছি না, আর কি বলবো কাজের চাপে, তো তার জন্যই ব্লগ তৈরি করতে পারছি না। আর ব্লগ বলতে এদিকে যদি ভিডিও স্কিপ থাকে তো আমার সব কিছু একসঙ্গে রেডি করে দিতেও সময় হচ্ছে না। তো আজকে ভাবলাম যে ফাইনালি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবই করব, যে করেই হোক, এত কাজের মাঝেও করব। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল বাবুদেরকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর এদিকে আমাদের ফুলকপি, বাঁধাকপি ফুলকপি চাষ করা হচ্ছিলো, তো সেটাও শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাই দেখো চারিপাশ পরিষ্কার করে ফেলতেছে। এই লোকটা সারাদিন খুব কাজ করে, আমাকে খুব হেল্পও করে। তো মানে একটার পর একটা কাজ করিয়ে দেয়, মানে বাড়িতে থাকলে কিছু কি বলবো তোমাদেরকে, এরকম হাজব্যান্ড সবার হয় না, আর যাদের আছে তারা মর্ম বুঝে না। তো জানি না আমি কি বুঝি না বুঝি। তো তারপর এদিকে আমি রান্নাঘরে চলে আসছি, রান্না হচ্ছে, আর বাবুরা স্নান করিয়ে দিয়ে খেলাতেও দিয়ে দিয়েছি। স্নান করাইছি কি না করাইছি মনে নাই ঠিকঠাক, আচ্ছা যাই হোক পরে বলছি। তো তারপরে এদিকে রান্না করতে করতে আমি তো হালকা পাতলা তোমাদেরকে লাঞ্চের মেনুটা সব দেখিয়ে দিলাম, তো একটু বুঝে নাও কী কী হচ্ছে। এদিকে ফুলকপির বড়া হচ্ছে, তারপর ছোটো মাছ দিয়ে চচ্চড়ি হচ্ছে, তারপর শাক ছিল, নিরামিষ সবজি ছিল, আবার দাদি বাড়ি থেকে ডালও পাঠাইছে। তো অনেক কিছুই রান্না হলো। আর তারপর এদিকে আমি চলে আসলাম স্নান টান করে, বাইরেটা ঝাড় দিয়ে দিলাম, আর খাওয়াও হয়ে গেছে। মানে আজকের ব্লগটা একটু চটপট হয়ে গেছে।
তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া করে এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম রাসমেলা দেখতে। আর এই যে দেখো এদিকে দুই পণ্ডিত, তার বাবা। তো বেশি বক বক করবো না, চলো রাসমেলায় তারপর দেখাচ্ছি। আগেবার একটু রাসমেলাটাও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এবারও দেখাবো। তো চলো দরজাটা লক দিয়ে নিই আমি।
রেডি হয়ে তো চলেই আসলাম মনির বাড়িতে, মামি যাচ্ছে না, তো খুবই দুঃখের বিষয়। আর এদিকে রেডি হয়ে চলে আসলাম, তো বলেই ফেললাম লাইনটা চলে গিয়েছে। তো বাড়িতে তো ইনভার্টার ছিল, তাই বুঝতে পারিনি যে লাইন আছে কি না, কিন্তু এদিকে মণিবাড়িতে এসে দেখি লাইন নেই। আর আমার দুই ছেলে কি তাড়া দিচ্ছে যে রেডি হও রেডি হও, মেলায় কখন যাব মেলায় কখন যাব। তো কি মেলায় যাচ্ছি সেটা তো বলেই দিলাম, রাসমেলায় যাচ্ছি। আর মেলাটা অনেক লেটে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষার জন্য, তো ওদের পরীক্ষার জন্য মেলাটা একটু এদিকে লেট থেকে দেওয়া হয়েছে। তো তারপর মানে ঠান্ডা তো পড়েই গিয়েছে, ঠান্ডা বলতে ভীষণ ঠান্ডা পড়েছে, কারণ আজকে বিকালের দিকে প্রচণ্ড হাওয়া দিয়েছিল, প্রচণ্ড। তো আমি যখন উঠানটা ঝাড় দিচ্ছিলাম তারপরের থেকেই হাওয়াটা শুরু হয়েছে। তো এদিকে দেখো সবাই মিলে হাত ধরে চলে গেলাম।
মেলায় ঢুকতে না ঢুকতে তো টিকিট কাটতে হবে, তো মেলায় মামুরা তো আমাদেরকে এমনিই ঢুকতে দিবে না, তো টিকিটটা কেটেই ঢুকতে হবে। তো এদিকে দেখো মনি আর তোমাদের দাদাভাই টিকিট কাটতে চলে গেল, আর আমরা ফাইনালি টিকিট কাটার পরে আমরা মেলায় ঢুকে পড়লাম। আর আমাদের মেলায় ঢোকার প্রথম কাজ কি, ঠাকুর দর্শন করা। তো এখন চলে যাচ্ছি আমরা ঠাকুরের কাছে, কারণ ঠাকুর না দর্শন মানে মেলাতে আসছি ঠাকুর দর্শন করবো না সেটা তো হতে পারে না, তাই না? আর মেলাটা খুব সুন্দর হয়েছে, যতটা ভেবেছিলাম যে আজকে খুব ঠান্ডা পড়েছে, আজকে মেলাটা বোধহয় ভিড় হবে না, তো মোটামুটি ভিড় হয়েছিল, তো তেমন একটা না। তো এদিকে দেখো বাবুদেরকে তিলক পরাচ্ছিল, আর আমরাও ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর প্রণামটা এখনও হয়নি, ওই সারবো তো প্রথমটা মানে উনি চলে আসলো তিলক দিতে, তো সেখানেই তিলক দিচ্ছি। আর এইদিকে দেখো আমিও প্রণাম করে নিচ্ছি। আর আজকে আমার সাজটা কেমন হয়েছে লুকটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা সবাই মোটামুটি হালকা পাতলাই সেজেছি, বেশি একটা না, ঠান্ডার মধ্যে কী সাজবো, সোয়েটার পরে নিলাম। আর এদিকে ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম। আর আমি বললাম বাবুকে নিয়ে এদিকে আসো, ওকে প্রণাম করাই, বাবুকে নিয়ে এদিকে আসো। তো আমি একটু ঠাকুরের পায়ের ধুলো ওদের মাথায় ছুঁয়ে দিলাম। আর এদিকে দেখছো পুতনা বুড়িকে, বাবু তো দেখে ভয়ে পালিয়ে আসলো পুতনা বুড়ি। আর এদিকে মনি সবাইকে প্রসাদ খাওয়াচ্ছে। আর এই যে দেখো আমিও ছিলাম, আমি বাবুদেরকে একটু মাথায় ধুলো দিয়ে দিলাম। আর এই যে দেখো মনি রিমিকে প্রসাদ খাওয়াচ্ছিলো, কারণ রিমি ক্যামেরা ধরে রাখছিলো তাই। আর তারপর এদিকে আমরা রাস আসছি, রাস ঘোরাবো না সেটা তো হতে পারে না, এক এক করে আমরা এখন রাস ঘোরাবো। তো এই যে দেখতেই পাচ্ছ এখন চলে গেল তুলি আর বাবু রাস ঘোরাতে। তারপর এদিকে আমরাও চলে আসবো। তো আমি বললাম দাঁড়াও না দাঁড়াও, একটু ক্যামেরাটা করে দাও আমাকে। তো আমার মুখে প্রসাদ ছিল, তো সেটাও খেয়ে নিলাম, রাস ঘুরিয়ে নিলাম, প্রণাম করে নিলাম, প্রার্থনাও করে নিলাম। আর এদিকে একের পর এক তিলক দিতে চলে আসতেছে। তো তারপর এদিকে মানে বেরিয়ে এসে আমরা এখন চলে যাব ঠাকুর দর্শন করতে, মানে কৃষ্ণ ঠাকুরের লীলা খেলা। তো বুঝতেই পারছো কী কী দর্শন হবে। তো প্রদর্শনী অনেক কিছুই থাকে, কিন্তু এবার কেন জানি সেরকম একটা রাখেনি, সব ঠাকুরই মানে কৃষ্ণ ঠাকুরই যা যা হয়েছিল সেগুলোই প্রদর্শনী রেখেছে। তো তারপর এদিকে দেখো আমরা হাঁটতে হাঁটতে এখন প্রদর্শনী দেখতে চলে যাচ্ছি। আর এদিকে দেখো সুন্দর করে দোকানপাট ঘুরছে। আর এদিকে আমি মণিকে বলছিলাম যে ওরা তো গাড়ির জন্যই এসেছিলো, তো সেইগুলোই তো এইদিকে তো ঠাকুর দর্শন করতে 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 আমি একটা লক্ষ্য করবে না, আমি কেন সবাই লক্ষ্য করলাম, এই যে দেখো বড়বাবু বাঁশ দিয়ে নিচ দিয়ে উকি মেরে দেখছে। তো সেইগুলো দেখে একটু মানে সবাই মিলে হাসছিলাম। আর এদিকে দেখো ফাইনালি ঠাকুর দেখা শেষ, এখন চলে যাব মেলার ভিতরে। আর মেলার ভিতরে গিয়ে কি কি হয় সেটা ভিডিওটা স্কিপ না করলেই দেখতে পাবে কী কী হয়। তো আশা করি ফুল ভিডিওই দেখবে স্কিপ না করে।
আর এদিকে তো আমরা মেলার ভিতরে চলে আসলাম, আর ওরা উঠবে ওই নাগরদোলায় না কি বলে দোলনা টাইপের, ওইটা উঠবে। তো ওরা ভেবেছিল নাগরদোলা আসেনি, ডিস্কো আসেনি, তো তারা এটা ভেবে যেটা দোলনা হয় সেটাতে তারা উঠে পড়ে। তো তোমাদের দাদাভাই চলে গেল টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আর টিকিট কেটে আমাকেও বলেছিল উঠতে, কিন্তু আমি এসব খুব ভয় পাই, তাই বাবুকেও উঠাইনি, আমিও উঠিনি। আর এদিকে তাদের দুই বোনকে উঠাই দিচ্ছে। আর এইদিকে দেখো নাচার জন্য কি কি নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে একটু নাচানাচিও আমি দেখায় দিলাম। মানে মেলাতে আসছি, তোমাদেরকে আমি সব কিছুই খুঁটিনাটি দেখানোর চেষ্টা করবো যতটুকু পারবো। তো ওরা নাগরদোলায় উঠে পড়েছে, মানে নাগরদোলা না থুড়ি, ওই দোলনাগুলায় উঠে পড়েছে। এসে দেখে ওঠার পরে এখানে তো ডিস্কো ছিল, হ্যাঁ ওরা তো ডিস্কোতে উঠতে চাইছিল। তো বলবে বাদ দে, আজকে আর উঠতে হবে না, অন্য দিন উঠবি তখন আসিস। তো ওই যে ওরা কিছুক্ষণ ওইখানে দাঁড়িয়ে দেখলো, বাবুরাও দেখলো। ওই দেখার পরে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে কিছু কেনাকাটা, তারপর খাওয়া দাওয়া হবে। আর ওই যে বললাম না যে ওরা নাগরদোলায় উঠবে, তো সেই ভিডিওটা আমি একটু লেটেই দিলাম। ওই যে দেখো নাগরদোলায় তো না, ওইটাকে দোলনা কি বলে আমি ঠিক জানি না। কথা বলতে বলতে না একদম মুজিয়ে গেল। তো তারপর এদিকে আমরা দেখাশোনা শেষ করে দিয়ে এখন চলে আসলাম মেলার কিছু কেনাকাটা করতে। তো ছোটোখাটো জিনিস কেনাকাটাই করব, তো চলো ছোটোখাটো জিনিস কেনাকাটা করে আসি। তো এদিকে আমি এখন কেনাকাটার সাইডে চলে আসছি। তো এদিকে দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ ঝুলিয়ে রাখছে। তো তুলি রিমি দেখাচ্ছিলো কি সুন্দর না, তো দেখে মনে হচ্ছিলো যে এর থেকে অনলাইন থেকেই নেওয়া ভালো, যে দাম বলছিল। তো জানি অনলাইনেরগুলো এতটাও ভালো আসে না, কিন্তু যার কপালে যেটা আছে সেটাই আসে। তো এদিকে সুন্দর ফুলের দোকান, ফুলের দোকানও আছে বা কসমেটিক জিনিসও আছে, মানে প্রত্যেকটা জিনিসই আসছে। কিন্তু একটা জিনিস আমার শখের ছিল, সেগুলো হলো ওই অনেকে অনেক কিছু একটা দোকান থাকে না যেটাতে অনেক কিছুই পাওয়া যায় একসঙ্গে, তো সেই দোকানগুলো আসেনি। তো এদিকে আমি গ্লাস সেট নিব, আর মনি ওরা নিবে প্লেট বাটি, সেগুলোই। তো আমি গ্লাস সেটগুলো মানে আমি ভিডিও করছি, তোমার দাদাভাই দেখছে কীরকম। তো তারপরে এদিক থেকে চলে গেলাম, তো এখানে পছন্দ হলো না। তারপর এদিক থেকে চলে গেলাম। আর চলে যাওয়ার পরে দেখো তোমাদের দাদাভাই এদিকে বাবুদের জন্য গাড়ি কিনবে। তো ওরা অনেক দিন থেকে বলছিলো যে গাড়ি কিনবে, আর মেলাতে আসা মানেই গাড়ি কিনবে। তো ওরা তো কি বলবো, তোমাদের দাদা ভাই একবার ছোটোবেলা কি করেছিল গল্পটা শুনবে হাসবে না কিন্তু। এটা মনি বলেছে যে একবার নাকি মেলাতে গিয়ে তোমাদের দাদা ভাই একটা গাড়ি পছন্দ হয়েছে, তো গাড়িটা ভীষণ দাম ছিল, আর বলছিল যে নিতে হবে না পরে নিস। তো সেই কথাটা বললো কেন, তোমাদের দাদা ভাই ছোটো থাকতে মনির নাকি মেলাতেই চুল টেনে ধরেছে, ছাড়ে না, মানে কি অবস্থা খারাপ, এত জিদ আর রাগ দেখাচ্ছিল। তো সেই রাগগুলাই আমার দুই ছেলে পেয়েছে। আর এদিকে ফাইনালি আমি বাবুদেরকে দুইটা জিসিবি কিনে দিলাম। তো ওদের তো গাড়ি মানে যত টাকা দাম হবে তত সেকেন্ডও যায় না, 10 মিনিট বা 20 মিনিট বা হায়েস্টলি একদিন থাকে, পরের দিন নাড়ি বুড়ি এদিকে ওদিকে ছিটানো থাকে। তো তারপর এদিকে আমরা পাপড়ি চাট খেতে চলে আসলাম। আর মনির কয়েকজন বন্ধুবান্ধবের সঙ্গেও দেখা হলো, মানে মনি তো হেলথ সেন্টারে কাজ করে আসা, তো
সেখানকারই ডিপার্টমেন্টের তো লোক ছিল। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই বলছে কী কী বলছিল, আর আমি বললাম কি একটু নুন কম হয়েছে, আমার চাটা একটু নুন দাও। আর ছেলেটা কী করলো,
মানে এদিকে আমার চাটা তো নুন দিলে দিল, আর এদিকে তো রিমি হাত বাড়াইছে, হাত খালি হাতের মধ্যে নুন দিয়ে দিয়েছে। তো এটা দেখে আমরা হাসতে হাসতে একদম কি বলবো, বুঝতেই পারছো যে এটা একটা হাসার জিনিস, তো হাসতেই হবে। তো তারপর এদিকে কিছু কেনাকাটা চলে আসলাম। আর এদিকে দেখো একটা জুতার চকলেট দেখছিলো, মানে জুতার মধ্যে চকলেট ঢোকানো ছিল, সেটা বাবু বায়না করছিলো, তো এটা আমরা নিইনি। আর এখানে জিনিসপত্রের যে দাম বলছিলো তার থেকে ফালাকাটাই অনেক ভালো। মেলাতে যাওয়া মানে ব্যাগ ভর্তি টাকা পয়সা নিয়ে যাও, তাহলেই মেলা থেকে জিনিস কিনতে পারবে ভালো ভালো। কারণ আমরা গরিব গরিব মানুষ, তাই না? এত টাকা কোথায় পাবো, যতটুকু আছে ততটুকুই নিয়ে কেনাকাটা করলাম। আর শখের শখের জিনিসগুলো কিনলাম, আর অনেক কিছুই কিনেছি, সেগুলো বাড়িতে এসে আমি দেখানোর সময় পাইনি এবং পরেও আমি ব্লগ বানাইনি। তো তারপর মেলাটা এই যে ফাইনালি ঘুরে ফেললাম। তো সব কিছু ঘুরে আমরা এখন চলে আসতেছি। আর টাটা বাই বাই দিয়ে তারপর মেলা থেকে বেরিয়ে আমরা কিছুটা দূরে গিয়ে গাড়িতে উঠবো। আর এখন আমি বাড়ির জন্য জিলাপি, তারপর ঝুরি ভাজা এগুলো কিনে নিয়েছি, আর বাবুদের জন্য পপকর্ন, এই অনেক কিছুই কিনে দিয়েছি মনি। তো তারপর এদিকে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে রেডি। আর ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম। আর ব্লগটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও। Tata, bye bye.